নূহ আলাইহিস সালাম, হযরত নূহ আলাইহিস সালাম, আমরা জানি একজন নবী ছিলেন, উনি এক হাজার বছরের উপরে দাওয়াত দিয়েছেন ইসলামের, তাই না? তাতে করে অল্প সংখ্যক লোকই মুসলমান হয়। তো এই নূহ আলাইহিস সালামের কাছে একজন মা আসছিলেন, একজন মা তার সন্তানকে নিয়ে আসছেন। নিয়ে এসে বলতেছে যে আল্লাহ নবী, আপনি আমার সন্তানকে একটু দোয়া করে দেন যাতে সে তার হায়াতে বরকত পায়, যেন তার হায়াতটা মহান রাব্বুল আলামিন বাড়িয়ে দেয়। কিসের জন্য দোয়া করলেন? হায়াতের জন্য, হায়াত বৃদ্ধি করার জন্য। তখন নূহ আলাইহিস সালাম জিজ্ঞেস করলো যে আপনার সন্তানের বয়স কত? তখন ওই মা বললেন তিনশো বছর। তিনশো বছর। তো নূহ আলাইহিস সালাম বললেন যে আপনার সন্তানের বয়স হচ্ছে তিনশো বছর, তারপরে আপনি তার হায়াত আরো বাড়ানোর জন্য দোয়া চাচ্ছেন মহান রব্বুল আলামিনের কাছে। আপনি জানেন কি এমন একটা সময় আসবে যখন মানুষ ষাট সত্তর বছর পরে মারা যাবে, এর ভিতরেই সে শেষ হয়ে যাবে। তো আপনি তো আলহামদুলিল্লাহ আপনার সন্তানের বয়স অনেক বেড়ে গেছে। তখন মা জিজ্ঞেস করলো তাহলে ওই বয়সে এই ষাট সত্তর বছর বয়স যে বাঁচবে, তো তারা কি ঘর বাড়ি তৈরি করবে? তারা কি ঘর বাড়ি বাড়িঘর থাকবে, তাদের বাড়িঘর বানাবে? অর্থাৎ তার চিন্তা ভাবনা, তার বাচ্চা এখনো ছোট, তিনশো বছর বয়স, আর তাহলে বাঁচবে বারোশো তেরোশো পনেরোশো বছর বয়স পর্যন্ত বাঁচবে। তাহলে বারো চোদ্দ পনেরোশো বছর বাঁচতে তো বাড়িঘর দরকার আছে, ঘর বাড়ি বানাইতে হবে। তো ষাট সত্তর বছর তো হচ্ছে হাঁটতে হাঁটতে হাঁটা শিখতে শিখতে চলে যায় ওদের ধারণা অনুযায়ী। তাহলে বাড়িঘরে কি প্রয়োজন আছে? তো এখন আপনারা চিন্তা করেন যে তারা তিনশো চারশো পাঁচশো বছর বাঁচতো আর আমরা ষাট সত্তর বছর বাঁচবো। তবে এখানে একটা বিষয় আছে, তারা যে এত বছর বাঁচার পরেও যে বেনিফিট, আমাদের কিন্তু ষাট সত্তর বছর তার চেয়ে বেশি বেনিফিট। মানে আমাদের সওয়াব, আমাদের যে নেকির পাওয়ার কিন্তু বেশি। আমাদের কাছে শবে বরাত আছে, শবে কদর আছে, লাইলাতুল কদরে, এই যে কদরের রাত, এই কদরের রাত কিন্তু হাজার বছরের চাইতে উত্তম। তার মানে তারা যত বছরই বাঁচুক না কেন পাওয়ারের দিক দিয়ে আমরাই স্ট্রং।